এর আগের ভিডিওতে আমি একের অঙ্কগুলো দুইয়ের অঙ্ক করে দিয়েছিলাম, আজকে তিনের আর চারের বি নম্বর অবধি করবো, অর্থাৎ চারটা অঙ্ক করব। ঠিক আছে, তিন নম্বরটা কি বলেছে? One plus log ten base a equal to two log ten base b হলে এ কে বি এর আকারে প্রকাশ করি। One plus log ten base a equal to two log ten base b হলে এ কে বি এর আকারে প্রকাশ করো। One plus log ten base a equal to two log ten base b হলে এ কে বি এর আকারে প্রকাশ করি। তাহলে দেখো এখানে এ কে বি আকারে প্রকাশ করতে হলে উভয় দিকে সমান করতে হবে। তাহলে ওয়ানকে আমরা কি লিখতে পারি? ওয়ানকে লিখতে পারি একই নিধানের সাপেক্ষে কি লিখতে পারি আমরা? ওয়ানকে লিখতে পারি log ten base ten plus log যেটা থাকলো বাকিগুলোকে লিখে দিলাম একইভাবে log ten base a, আর এটা যেটা আছে সেটা লিখলাম two log ten base b, যেখানে ওয়ান ইকুয়াল টু আমরা লিখলাম log ten base ten। নিধান আর যার লগ নিচ্ছি সেটা সমান হলে আমরা জানি ওয়ান। এখন এখান থেকে কি সূত্র জানি একটা, এখান থেকে একটা সূত্র জানি, কি সূত্র জানি? সূত্রটা লিখে দিচ্ছি আমি, লগ যদি এ বেস এম হয় প্লাস লগ যদি এ বেস এন হয়, অর্থাৎ বেস দুটো যদি সমান হয় তার সংখ্যা দুটো গুণন হয়ে যায়, এরকম থাকবে log a base m n। এই সূত্রটা আমরা জানি, এটা এখানে প্রয়োগ করব। তাহলে log টেন বেস, এখানে টেন আর এ আছে, তাহলে টেন এ হয়ে যাবে, ten a equal to log ten base b square. কীভাবে বি স্কোয়ার হলো? আমরা একটা সূত্র জানি, কি সূত্র জানি আমরা? আমরা সূত্র জানি এইভাবে যদি সি থাকে সামনে, লগ এ বেস এম হয়, তাহলে সামনেরটা উপরে চলে যায়, log a base m to the power c পাওয়ারে চলে যায়। ওই সূত্রটা এখানে ইউজ করলাম। এখন আমরা জানি উভয় দিকে লগ থাকলে লগগুলো ক্যান্সেল করা যায়, তাহলে শুধু খালি সংখ্যাগুলো পড়ে থাকলো। তাহলে এখানে হবে বা equal to ten a equal to b square, উভয় দিকে লগ টেন ই হয়ে গেল। আর এটাকে আমরা লিখতে পারবো a is equal to one by the ten b square. তাহলে বলছি এ কে বি এর আকারে প্রকাশ করো, এটাই অ্যান্সার। কোশ্চেনে কি বলেছিল? কোশ্চেনে বলেছিল এ কে বি এর আকারে প্রকাশ করি, তাহলে এটাই অ্যান্সার। হুম এবার কি বলছে? Three plus log ten x, এটা হচ্ছে তিনের বি নাম্বারটা, equal to two log ten y হলে এক্সকে ওয়াই আকারে প্রকাশ করি। তাহলে এটা করে দেখি, তিনের বি নাম্বারটা, তিনের বি নাম্বার কি বলা আছে? Three plus log ten base x equal to দিয়ে দেওয়া আছে two log ten base y দেওয়া আছে। কি দেওয়া আছে? Three log ten base x equal to two log ten base y, এক্সকে ওয়াই দ্বারা প্রকাশ করি। এবার দেখো এখানেও সেমভাবে ওয়ান যেরকম বসিয়েছিলাম, তাহলে পা দিয়ে three log ten base ten বসিয়ে দিলাম, plus log ten base x equal to two log ten base y. এখানে কি করলাম, লগ টেন বেস টেন বসালাম, যার ভ্যালু সবসময় হচ্ছে ওয়ান, ঠিক আছে। এবারে দেখো তারপরে যে সূত্রটা আমরা জানি, এটা মাথায় চলে যায়, সামনে যেটা থাকে লগ টেন বেস টেনের মাথায় cube plus log ten base x, এটাও সামনে মাথায় চলে যাবে, log ten base y square. তাহলে এটা কি হলো, C log a base m, যে সূত্রটা আমরা জানি, এরকম যদি হয় তাহলে সেটা এটা মাথায় চলে যায়, log a base m to the power c. এবার আমরা লগ এম এন এর সূত্র জানি, কি লগ এম এন এর সূত্র জানি, log ten base m n, m n মানে কত এখানে, এম মানে হচ্ছে টেনের কিউব আর এন মানে হচ্ছে এক্স, এটা হলো। আর এখানে কি থাকলো, এখানে থাকলো log ten base y square. এটা কোথা থেকে পেলাম, এটা আমরা সূত্রটা আমরা একটু আগে দেখলাম, লগ কোনো কিছুর যদি এম হয় প্লাস লগ টেন বেস যদি এন হয় তাহলে log ten a base m n হয়ে যায়, গুণন হয়ে যায়। সূত্রটা আমরা জানি লগের। এবার উভয় দিকে লগ যদি তুলে দেওয়া যায়, যেহেতু উভয় টেন এখানে এসে পেয়ে গেছে, তাহলে এটা কী হয়ে গেল, একের পর তিনটা শূন্য into x equal to y square. এবার এক্সকে ওয়াই এর দ্বারা প্রকাশ করতে পারি, তাহলে এক্স এল বার করি, তাহলে x equal to y square by one zero zero. তাহলে এটাই হলো অ্যান্সার, এক্সকে ওয়াই এর দ্বারা প্রকাশ, ঠিক আছে।